সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। ভিডিওটি খুবই ছোট্ট ভিডিও দেবো, শুধুমাত্র আপনাদেরকে একটা আপডেট জানানোর জন্য। আপনারা জানেন নোটিফিকেশন একটি বের হয়েছে গ্রামীণ ডাক সেবক, যেটা জিডিএস অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু প্রতি বছরই লোক নিয়োগ করা হয়। এবছর নেওয়া হচ্ছে, আপনারা জানেন অলরেডি। এখানে প্রায় বাইশ হাজার পোস্ট, বাইশ হাজার পোস্ট কিন্তু এখানে টোটাল কিন্তু অল ওভার ইন্ডিয়াতে নেওয়া হচ্ছে। ত্রিপুরা থেকেও ভালো পোস্ট এখানে যাবে। তো আপনারা জানেন এটার আগে আমরা ফর্ম ফিল আপ করতাম, হ্যাঁ, মাঝে আমরা ফর্ম ফিল আপগুলো বন্ধ করেছিলাম। তো এটাই আজকের মেইন, এটাই হচ্ছে কথা আজকে বলতে চাই। আমরা আবারও এটা ফর্ম ফিল আপ আজকে থেকে আমরা শুরু করেছি, আমরা ফর্ম ফিল আপ করবো। হ্যাঁ, এটা ফর্ম ফিল আপ করবো। তো যারা আবেদন করতে চান, দেখুন ডেটটা কিন্তু দেখে নিন আপনারা, দশ দুই দুই হাজার পঁচিশে শুরু হয়েছে, তিন তিন দু হাজার পঁচিশ এই তারিখের ভিতরেই আপনাদেরকে এগুলো করতে করে নিতে হবে। তো সময় খুবই কম এখন রয়েছে, শুধুমাত্র দেখো মার্চের তিন তারিখ পর্যন্ত আপনারা এটা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এই ডেটের মধ্যে আপনাদেরকে করে নিতে হবে, ডেট সময় কিন্তু খুবই কম। তো এই সময়ের মধ্যেই আপনাদেরকে আবেদনগুলো করে নিতে হবে। তো যারা এখনও অ্যাপ্লিকেশন করতে পারেননি বা আমাদের মাধ্যমে করাতে চান, তা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কী কী ডকুমেন্টস লাগবে, কী কী লাগবে সব কিছু আপনাদেরকে আমরা বলে দেবো। এবং এসসি এসটি হলে শুধুমাত্র আপনারা একশো টাকা দিয়ে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এবং ওবিসি তাছাড়া ইউআর হলে আপনাদেরকে এখানে কিন্তু দুইশো টাকা লাগবে, ঠিক আছে। তো আপনারা এটা দিয়ে আপনারা আবেদন করে ফর্মটা ফিল আপ করে নিতে পারেন। যারা করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, ডকুমেন্টস কী লাগবে না লাগবে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করার পরে আপনাদেরকে বিস্তারিত সব কিছু আমরা বলে দেবো কী কী লাগবে। তো সেগুলো দিলে আর পেমেন্টটা করার পরে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে আপনাদেরকে অ্যাপ্লিকেশন কমপ্লিট হওয়ার যে ফর্মটা সেটা আপনাদের কাছে আমরা দিয়ে দেবো, ঠিক আছে। এটাই বলার ছিল। তো যারা আবেদন করতে চান আমাদের মাধ্যমে স্ক্রিনে না দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।